জাগলি কেন? ঘুমো ঘুমো, কোনো ভয় নেই, আমি আছি।
আজকে আমরা শুনব বিভূতিভূষণ বন্দোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, অশরীরী।
নানান রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলার আড্ডায়। কিন্তু সেসব নিতান্ত পানসে গোছের ভূতের গল্প। পাড়াগাঁয়ের বাঁশবাগানের আমবাগানের গেঁয়ো ভূত সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে। ওসব অনেক শোনা আছে, ওর বেশি আর কেউ কিছু বলতে পারে না। এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন। তিনি আবগারি বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছেন। 60-এর কাছাকাছি বয়স হবে। তিনি তন্ত্র সাধনা করেন, ঠিকুজি গোষ্ঠী বিনা পয়সায় বানিয়ে দেন। কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধা হবে ঠিক করে দেন। পরের বেগার খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে। লোক অতি সজ্জন, সকলে মানে শ্রদ্ধা করে। অনেকে ওর সামনে আবার ধূমপান করে না। শরৎবাবু ঢুকে বললেন,
এই যে, কি হচ্ছে আজ?
আরে আসুন আসুন শরৎবাবু আসুন, যা বাদলা নেমেছে। আরে আসুন আসুন চক্রবর্তী মশাই, আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে। তবে তেমন জমছে না আপনার তো। শরৎ চক্রবর্তী মশাই বললেন,
আমি একটা গল্প বলতে পারি, তবে সেটা ভূতের গল্প নয়। সেটা যে কিসের গল্প আমি তা জানি না, আপনারাই শুনে বিচার করুন।
শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা অবাক হয়ে গেলাম। স্বর্গমর্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল। সে যেন ঘন বর্ষার বর্ষর মুখের মেঘের আবরণ ভেদ করে। শরৎবাবু বললেন,
আমাকে সেবার হঠাৎ করে জলপাইগুড়ির ওধারে ডুয়ার্স অঞ্চলে বদলি করলে। আমার পরিবারবর্গ তখন ঢাকায়, তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম। নতুন জায়গা, সেখানে নিজে না দেখে শুনে কি করে সবাইকে নিয়ে যায়। বিশেষ করে ছেলে মেয়েরা তখন ঢাকায় স্কুলে পড়াশোনা করছে।
যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূরে, ছোট লাইনে যেতে হয়। পথে চা বাগান পড়ে, বনময় অঞ্চল। কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের উত্তরঙ্গ শিখরমালা চোখে পড়ে। জায়গাটা বড় নির্জন স্থান। আমি যে জায়গায় গেলুম তার নাম হলদিয়া। ছোট জায়গা। আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম, কারণ আমার বাসা তখনও ঠিক হয়নি। ভদ্রলোকের নাম রেবতীমোহন মুখার্জি, বাড়ি নদিয়া জেলা। বেশ লম্বা ফর্সা দোহারা চেহারা। আমায় খুব যত্ন করলেন। দিন কয়েকের মধ্যে বাসা ঠিক করেও দেবেন ভরসা দিলেন। তৃতীয় দিন সকালবেলায় বললেন,
আপনাকে একটা কথা বলি,
কি?
আপনার এখন এখানে আসা খুব ভুল হয়েছে।
কেন বলুন তো?
আপনি জানেন না কিছু এদেশের ব্যাপার?
না। কি ব্যাপার?
এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে। আপনি নতুন লোক, আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান। দুই একবার জ্বর হলে ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে, তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে। এরকম দেশের কাণ্ড।
তবে আপনারা আছেন কি করে?
সে কথা আর বলবেন না মশাই, ইচ্ছা করে নেই এখানে। আমি পড়ে আছি পেটের দায়ে। চাকরি ছেড়ে দিলে এ বয়সে খাবো কি, যাবো কোথায়? মশাই, আমার দুটি মেয়ে পরপর মারা গিয়েছে এই ব্ল্যাক ওয়াটার জ্বরে, তবুও বদলি পেলাম না। কি করি বলুন শরৎবাবু?
তবেই তো।
সেরকম ভয়ের ব্যাপার নেই, একটু সাবধানে থাকলেই হবে। জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে।
আচ্ছা, ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায়?
ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম থাকে। বিশেষ করে এই বর্ষাকালে যারা আসেন তাদের ধরলে তো বাঁচানো খুবই কঠিন হয়ে পড়ে। আমি এরকম দুটো কেস দেখেছি, দুটোই মারা গেছে।
শুনে মনে ভয় হলো, কিন্তু সাবধান হয়ে কি করব? বিদেশে বেরিয়ে কত দূর সাবধান হওয়া চলে? যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম। 10-12 মাইল দূরে দূরে গাঁজার দোকান, মদের দোকান তদারকি করে বেড়াতে লাগলাম। খুব ভালো লাগছিল। বর্ষায় সবুজ অভিযান শুরু হচ্ছে বনে বনে। কত রকমের ফুল ফোটে, কত ধরনের পাখি ডাকে।
দূরের হিমালয়ে তুষারাবৃত কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল, মিছরির পাহাড়ের মতন ঝকমক করছে সকালের সূর্য কিরণে। তবে রোদ বড় একটা উঠতে ইদানিং আর বড় দেখা যায় না। ইতিমধ্যে রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল। উঁচু কাঠের খুঁটির উপর কাঠের তক্তা বসিয়ে তার উপরে বাংলো ধরনের ঘর করা হয়েছে। কাঠের মেঝে বেশ শুকনো, খটখটে। ঘরটা বেশ বড়, আলো হাওয়া বেশ আসে। মনের ভয়টা ক্রমেই কেটে গেল। তখন ভাবি রেবতীবাবুর ওটা উচিত হয়নি। এখানকার মাটিতে পা দিতে না দিতে অমনভাবে ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে? কেন করলেন ওটা রেবতীবাবু? অন্য কোনো মতলব ছিল নাকি? সাত পাঁচ ভাবছি। এখানে আমার এক ব্রাহ্মণ আর্দালি জুটল, তার নাম দিগম্বর পাণ্ডে। লোকটা অনেক দিন আছেন, রান্না করত খুব ভালো। সে হাট বাজার রান্নাবান্না সবই করত, কোনো অসুবিধা ছিল না। মাস দুই পরে সেবার বামনাপাড়া নর্থ বলে একটি জায়গায় আবগারি তদারকে গেলাম। সেটা একটা চা বাগান, পাশে ছোট বাজার। চা বাগানের ট্রাকগুলোর গায়ে লেখা আছে বামনাপাড়া নর্থ টি স্টেট। পাহাড়ি একটা ছোট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামল। বেলা তখন 10টা। দুটি মারোয়াড়ি মহাজনের গদি আছে, তারা বন অঞ্চলের উৎপন্ন সওদা করে। দেব সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ীর কাঠের কারবার আছে। গাঁজা ও আফিংয়ের দোকান সেই দেব সামন্তর ভাইয়ের শশী সামন্তের। ওখানে বসে থাকতে থাকতেই আমার কেমন শরীর খারাপ হলো, মাথা ধরল। দেবেন সামন্তকে বলতেই সে একটা হোমিওপ্যাথি ওষুধ দিল, বলল এতেই সেরে যাবে, কোনো ভয় নেই। আমি বললাম, আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয়? হোক, মানুষ মরে।
তা মন্দ মরে না।
আপনারা ভয় পান না?
আমরা অনেক দিন আছি, নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি।
সবাই দেখছি এক কথাই বলছে। গাঁজার হিসাব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না। তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে গাড়িতে উঠে পড়ি। জল তেষ্টা পাওয়ায় বামনাপাড়া নর্থ চা বাগানের একটি গুমটি টিনের শেড থেকে জল চেয়ে খাই এক নেপালি দারোয়ানের কাছ থেকে। যখন বাসায় পৌঁছালাম তখন বেলা গিয়েছে। আমার তখন খুব জ্বর, পথেই কাঁপুনি দিয়ে জ্বর এসছে। খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন। ডাক্তার ডাকা হলো, ওষুধ ও ইঞ্জেকশন চলল। 3 দিনের মধ্যেই জ্বর ছেড়ে গেল। দিন 15 বেশ আছি। সবাই বললেন ঠান্ডা লেগে এমনটা হয়েছিল, ও কিছু না। আমিও নিজেকে সেভাবেই বোঝালুম। আবার বেশ কাজকর্ম করছি, শরীরে কোনো গ্লানি নেই। একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানার দারোগার সঙ্গে গল্প করছি। হঠাৎ আবার জ্বর এলো। দারোগাবাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন। আর্দালি দিগম্বর পাড়েকে বললাম, জল দাও। জল খেয়ে শুয়ে পড়লাম। 3 দিন ভীষণ জ্বরে ঘোরে কাটল। রেবতীবাবু এবং থানার দারোগাবাবু দুই বেলায় আসতেন। কিভাবে আমার সাবু বার্লি তৈরি করতে হবে আমার আর্দালিকে শিখিয়ে দিয়ে যেতেন। 3 দিন পরে জ্বর কমে গেল। ক্রমেই বেশ সেরে উঠলাম। আবার কাজকর্ম শুরু করে দিলাম। দিন 15 পরে চা বাগানের একটা আবগারি কেস দেখতে গিয়েছি। আবার হঠাৎ জ্বর এলো। এবার একটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার জ্বর ভেলকিবাজির মতন আসে, আবার ভেলকিবাজির মতন চলেও যায়। সুতরাং প্রথম প্রথম জ্বর হলে আমার যেরকম ভয় হতো, এখন গা সহা দরুন সে ভয় একেবারেই নেই। আর্দালিকে ডেকে বললাম, আগের মতন পথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়ায়। এবার কিন্তু একটু অন্যরকম হলো। এত সহজে আমি এবার নিষ্কৃতি পেলাম না। দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলি আমার মধ্যে ফুটে বেরোলো।
অতিরিক্ত রক্তপাতের দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম। সেরে উঠতে 5 দিন লেগে গেল। দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতীবাবু আর দারোগাবাবু দেখা করতে এলেন। আর্দালিকে চা করে দিতে বললুম, কিন্তু তারা চা খেলেন না। পরে বুঝেছিলাম তারা চা খায়নি, ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াচে জ্বর ভেবে। দারোগাবাবু বললেন,
শরৎবাবু, একটা কথা বলি,
বলুন।
আপনি এখান থেকে চলে যান।
কেন বলুন তো?
ডাক্তারবাবুরও তাই মত।
আমাকে তো কিছুই বলেননি। দারোগাবাবু ইতস্তত করে বললেন,
না, আপনাকে বলেননি, কিন্তু আমাদের বলেছেন আপনাকে বলার জন্য কি না, তাই বলা উচিত ভাবলাম। উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ, মানে।
আমি তো সেরে গিয়েছি। ও সারা কঠিন শরৎবাবু। বেশ, তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কী করে? রক্ষিয়াঘাট পার হওয়ার তো কোনো উপায় দেখিনি।
আপনি কিছু ভাববেন না, স্ট্রেচার জোগাড় করছি, চা বাগান থেকে কুলি পাঠিয়ে দেব। পুলিশের একজন লোকও সাথে থাকবে, আপনাকে টেনে উঠে না দিয়ে ওরা ফিরবে না।
বেশ, আমি জানতাম না যে আজই আমার জীবনের শেষ দিন হতো যদি, কিন্তু সে কথা ক্রমে বলছি। আমি সম্মতি দিলে দারোগাবাবু চলে গেলেন। তখন বেলা 9টা হবে। গরম জল করে আনতে বললাম আর্দালিকে, গা হাত মুছব বলে। তারপর এক বাটি বার্লি খেলাম। আর একটু বেলা হলে দুটো ভাতও খেলাম। বেলা 12টার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে।
এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন,
একটু চা খাওয়ার ইচ্ছে হচ্ছে।
আমরা বললাম,
গল্পটা শেষ করুন।
হ্যাঁ হ্যাঁ, শেষ করুন, গল্পটা শেষ করুন।
হ্যাঁ, শেষ করুন, শেষ করুন, ভালো লাগছে না, শেষ করুন। চা খেয়ে নিয়ে বলবো। এবার গল্পর আসল অংশটিতে এসে গিয়েছি কি না, একটু গলা ভিজিয়ে নিই, দিয়ে বলি।
এই উকিল বললেন।
একটা কথা, আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো, সেরে গিয়ে আপনি পথ্য করলেন, অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন? অসুখ তো সেরে গিয়েছিল। সেরে গিয়েছিল কীরকম সেবার এখনই সেটা বুঝতে পারবেন, আসলে সারেনি। তবে ডাক্তারবাবু পথ্য দিয়েছিলেন কেন? এই কথাটার জবাব আমি দিতে পারবো না, কাউকে জিজ্ঞাসা করিনি। তবে যেমন ঘটেছিল সেই রকমই বলছি। এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি। কীরকম সে দেশের ডাক্তার বুঝলাম না মশাই। এই কথাটা আমি কখনো ভেবে দেখিনি। আচ্ছা, এবার বলি গল্প।
শরৎ চক্রবর্তী পুনরায় গল্প আরম্ভ করলেন।
বেলা 12টার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন। সেখানে দাঁড়িয়েছিল রেবতীবাবু ও দারোগাবাবু। আর আমার আর্দালি জিনিসপত্র গুছিয়ে এমন সময় আমি আর আর্দালি জিনিসপত্র গোছাচ্ছি, এমন সময় আমার এলো জ্বর, ভীষণ কম্পন দিয়ে জ্বর। আমি আর বসতে পারলাম না। ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা আর্দালিকে দিয়ে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম। এবার আমি আর কিছুই জানি নে। আমার সমস্ত চেতনা লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে। যখন আবার আমার জ্ঞান হলো, তখন দুটো জিনিস আমার চোখে পড়ল। প্রথমেই অন্ধকারের মধ্যে একটি গাছের ডাল পাশের জানলার বাইরে হাওয়ায় দুলছে। দ্বিতীয় জিনিস হলো, আমার বাক্স ও পুটলি আমার পায়ের দিকের দেওয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতাটি দেওয়ালের কোণে হেলানো রয়েছে। আমি কি রেলওয়ের ট্রেনে উঠেছি? কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা? অন্য লোক বা নেই কেন কামরায়? তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগলো। তারপর আমার মনে পড়ল যে আমি আদতে স্ট্রেচারে উঠিনি, জ্বর আসতেই ঘরে এসে শুয়ে পড়েছিলাম। কিন্তু যদি ঘরই হয়, আর্দালি দিগম্বর কই? ঘরে আলো জ্বালায়নি কেন? আমি কোথায়? তৃষ্ণা পেয়েছে, ডাকতে গেলাম ওকে, গলায় স্বর আটকে গেল। দুইবার ডাকতে গেলাম, দুইবারই তাই হলো। আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে, জানলা দিয়ে ঘরের মধ্যে সামান্য আলো এসে পড়েছে। কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম। ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই। হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে। কে ওখানে বাইরে? দেখুন, এতদিন পরে মনে পড়েও আমার গা শিউরে উঠল। দেখলাম কি জানেন? একটি কালো মতন মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটিতে কি করছে। দুবার আমার সামনে দরজার ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল। তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বলল,
কোনো ভয় নেই, আমি গণ্ডি কেটে দিচ্ছি। আজ রাত্রে কেউ গণ্ডির মধ্যে আসতে পারবে না। তুই ঘুমো।
অতি অল্পক্ষণের জন্য মেয়েটিকে চোখের সামনে দেখলাম, তারপর সে ঘুরে গেল ওদিকে। আমারও আর জ্ঞান রইল না, ঘুমিয়ে পড়লাম কি। এরপরে কতক্ষণ পরে জেগে উঠেছিলাম তা বলতে পারছি না, কিন্তু যখন চোখ খুলে দেখলাম সে কালো মেয়েটি আমার শিওরের কাছে বসে আছে। তার বয়স 18 বছরের বেশি হবে বলে আমার মনে হলো না। আর একটা জিনিস লক্ষ্য করলাম, মেয়েটি যেন খুব ঘেমেছে, ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন, সারা শরীর দিয়ে দরদর করে ঘাম ঝরছে। আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল,
জাগলি কেন? ঘুমো ঘুমো, কোনো ভয় নেই, আমি আছি।
শেষবার যখন ঘুমো বলছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতেই। ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়ল জানলার বাইরে, তার গায়ে জ্যোৎস্না পড়েছে। এখানেই আমার গল্প শেষ হলো। সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে জেগে উঠেছি। আমার শরীরে কোনো গ্লানি নেই, কিন্তু শরীর বড় দুর্বল। বিছানা ছেড়ে উঠতে পারলাম না। ক্রমে ক্রমে একটু বেলা হলো। তখন দেখি দিগম্বর পাড়ে আর্দালি সন্তর্পণ পা টিপে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে। আমি ডাকতেই সে যেন চমকে উঠল, কোনো উত্তর দিল না। আমি বললাম, রেবতীবাবুকে ডেকে নিয়ে এসো। থতমত খেয়ে সে যেন চলে গেল। কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমাকে দেখতে, তার মধ্যে রেবতীবাবু ছিলেন। রেবতীবাবু বললেন,
কেমন আছেন শরৎবাবু?
ভালো, আমি কিছু খাবো। তখনই রেবতীবাবু বাইরে গিয়ে কাকে কি বললেন। খানিক পরে এক বাটি বার্লি এলো আমার জন্য। বার্লি খেয়ে শরীরে বল পেলাম। ডাক্তারবাবু এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে। এর 2 দিন পরে আমি সম্পূর্ণ নীরোগ হয়ে উঠলাম। প্রত্যহ করলাম। তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাতে আমাকে মুমূর্ষু মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে। ডাক্তারবাবু বলেছিলেন এক রাত কাটবে না।
এমনকি সকালে আমার সৎকারের জন্য কে কে যাবে, কোথায় কাঠ পাওয়া যাবে, এই সব বন্দোবস্ত ঠিক হয়ে গিয়েছিল। সকালে লোক পাঠিয়ে আমার পরিবারবর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্য থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন দারোগাবাবু, তাও ঠিক করে রেখেছিলেন। অথচ সেই নির্বান্ধব পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুশয্যার পাশে সারা রাত বসেছিল, কে আমার ঘরে চারিদিকে গণ্ডি কেটে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে। সবাই পরিত্যাগ করলেও এক আমাকে সেই অসহায় অবস্থার মধ্যেও পাহারা দিয়েছিল। এইসব প্রশ্নের কোনো জবাবই আমি দিতে পারবো না। যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘোরে স্বপ্ন দেখেছি, তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না। স্বপ্ন যদি হয়, বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার মুমূর্ষু মন। সেই স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা। মস্ত বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণে।
শরৎ চক্রবর্তী চুপ করলেন। মনে হলো তার চোখে যেন চকচক করছে জল। উকিল নিতাইপদ রাহা বললে,
সেরে উঠে হলদিয়ায় আপনি ছিলেন কতদিন? যতদিন গভর্নমেন্ট আমায় বদলি না করেছিল, প্রায় 2 বছর। এইভাবে একা ছিলেন বাসায়? আমি আর দিগম্বর, আর কেউ না।
আর কোনোদিন কিছু দেখেছিলেন?
না।
আর অসুখে ভুগেছিলেন?
না।
ঘন বর্ষার রাত, বাইরে বেশ অন্ধকার। জোনাকি জ্বলছিল উঠানে শিউলি গাছটার ডালে আর পাতায়। আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম। নিতাই উকিলও আর বেশি কথা বলেননি। বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতা দিয়ে।
শেষ হলো আজকের গল্প অশরীরী। প্রতি মঙ্গলবার ঠিক রাত 9টায় এই রকম সুন্দর সুন্দর গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল SD গল্প কথা।